বাংলাদেশের যে স্কুলে ভর্তি হতেই লাগে ৯ লক্ষ টাকা। স্বভাবতই আপনি জানেন যে বিশ্বের উন্নত দেশগুলোতে ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করাতে গুনতে হয় কারি কারি টাকা। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশেও এমন একটি স্কুল রয়েছে যেখানে ভর্তি হতে একজন শিক্ষার্থীর দরকার $৮,০০০ বা বাংলাদেশি মুদ্রায় ৯.৫ লক্ষ টাকা। এই স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর বেতন, খাবার খরচ এবং আবাসনের জন্যই বছরে ব্যয় করতে হয় প্রায় ৪০ লক্ষ টাকা, অর্থাৎ $৩৪,০০০। কিন্তু বাংলাদেশেও স্কুলে পড়তে কেন এত টাকা দরকার পড়ে? কেনই বা এত টাকা খরচ করে একটি বাচ্চাকে মা বাবা এই স্কুলে ভর্তি করাবে? এমন অনেক প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। ময়মনসিংহের ভালুকায় অবস্থিত এই স্কুলটি প্রায় ৫ তারকা হোটেলের মতোই। খেলাধুলার উন্নত প্রশিক্ষণ সহ এখানে বাচ্চাদের প্রয়োজনীয় সকল কিছুরই আধুনিক ব্যবস্থা রয়েছে। স্কুলের শ্রেণী কক্ষগুলো অনেক প্রশস্ত, এমনভাবে এগুলো সজ্জিত করা হয়েছে যেন কোনো বড় রেস্টুরেন্ট। এছাড়া স্কুলটিতে গেলে আপনি দেখতে পাবেন বিশ্বমানের লাইব্রেরি। বাংলাদেশের অন্যান্য স্কুলের ল্যাবরেটরিতে উন্নত ব্যবস্থা না থাকলেও এই স্কুলে রয়েছে আধুনিক সব যন্ত্রপাতি। উন্নত বিশ্বের মতোই উন্নত এই স্কুলটি তৈরি করা হয়েছে ৮৫০ একর জায়গার উপর, যা খরচ হয়েছে প্রায় ৭৫০ কোটি টাকা। যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত স্কুল haileybury এর বাংলাদেশ শাখা এটি। সেই অনুযায়ী স্কুলটির নাম রাখা হয়েছে haileybury bhaluka উচ্চ বিদ্যালয়। বাংলাদেশ বেস্ট সার্ভিস এবং হেইলিবেরির যৌথ উদ্যোগে স্কুলটি ময়মনসিংহের ভালুকায় নির্মাণ করা হয়। ঢাকা থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে স্কুলটির অবস্থান। এই স্কুলে প্রায় ১,০০০ শিক্ষার্থীর আবাসন ব্যবস্থা রয়েছে। মূলত বাংলাদেশের ধনী শ্রেণীকে টার্গেট করেই স্কুলটি নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের ধনীরা ছোট থেকেই তাদের সন্তানদেরকে পড়াশোনা করানোর জন্য বাইরের দেশে পাঠিয়ে দেন। এতে যেমন দেশ থেকে টাকা পাচার হয়, তেমনি পাচার হয় মেধারও। তাই এই শ্রেণীর লোকদেরকে উদ্দেশ্য করেই স্কুলটি নির্মাণ করা হয়েছে। পুরো স্কুল শীতাতপ নিয়ন্ত্রিত। এছাড়া রয়েছে সুইমিং পুল, নির্দিষ্ট খেলার জন্য নির্দিষ্ট খেলার মাঠ। স্কুলটি শুধু বাংলাদেশের নয়, এটিকে বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার লক্ষ্য এই প্রতিষ্ঠানের। স্কুলে পড়ুয়া শিক্ষার্থীদেরকে গড়ে তোলা হবে এশিয়ার সেরা শিক্ষার্থী হিসেবে। জানা যায় বাংলাদেশ বেস্ট সার্ভিস এবং হেইলিবেরির যৌথ উদ্যোগে ঢাকাতেও এর একটি শাখা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। হেইলিবেরির স্কুলটি ১৬০ বছরের পুরনো। যুক্তরাজ্যের অন্যতম এই স্কুল the Times স্কোয়ারের যুক্তরাজ্যের স্কুলগুলোর র্যাঙ্কিংয়ের এটি ষষ্ঠ অবস্থানে রয়েছে। সেই অনুযায়ী বাংলাদেশ শাখাটিকেও প্রস্তুত করা হচ্ছে। এখানে যেসব শিক্ষকরা পড়াবেন তারা ছাড়পত্র নিয়ে আসবেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে। ধনী শ্রেণীর জন্য এটি অন্যতম সুযোগ নিয়ে আসছে বাংলাদেশ বেস্ট সার্ভিস প্রতিষ্ঠানটি। ভবিষ্যতে হয়তো বাংলাদেশে কোনো ধনী ব্যক্তির সন্তানকে পড়াশোনার জন্য আর বাইরে যেতে হবে না। তবে শুধু এই স্কুলই নয়, দেশে আরও অনেক স্কুল রয়েছে যেগুলোতে লাখ লাখ টাকা খরচ করে পড়াতে হয়। American International School, Canadian Trillium School এর মধ্যে অন্যতম।
এই স্কুলগুলো ঢাকায়ই অবস্থিত। এসব স্কুলে পড়াশোনা করার জন্য গুনতে হয় 14 থেকে 40 লক্ষ টাকা। তবে দরিদ্র শ্রেণীর জন্য কিছু স্কুলে রয়েছে বৃত্তির ব্যবস্থা। মেধাবী শিক্ষার্থীরা সিএ টেস্ট 4 দিয়ে উত্তীর্ণ হলেই নেওয়া হয় মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই তবে একজন শিক্ষার্থী বৃত্তির আওতায় সেই প্রতিষ্ঠানে পড়ালেখা করতে পারবে। haileybury bhaluka একাডেমির ডিরেক্টর বলেন, এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে পরবর্তীতে স্বনামধন্য প্রতিষ্ঠানে পড়ার সুযোগ ব্যাপক। ফলাফল অনুযায়ী এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রায় 61% পড়াশোনা করছে হার্ভার্ড, MIT সহ যুক্তরাষ্ট্রের স্বনামধন্য ইউনিভার্সিটিগুলোতে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নবদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।